অস্ট্রেলিয়াতে বরবাদের এক অনন্য নজির। অস্ট্রেলিয়াতে একসঙ্গে 1000 দর্শক বরবাদ দেখবেন বলে টিকিট কেটে ফেলেছেন। কত দর্শক? 1000 জন দর্শক। তোমরা ভাবতে পারছো বিষয়টা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যে বিষয়টা জানতে পেরেছিলাম গতকাল এসকে ফিল্মসের তরফ থেকে, এবং এসকে ফিল্মসের তরফ থেকে এই খবরটা দেখার পরে আমি শুধু এটাই ভাবলাম যে মেগাস্টার শাকিব খানের পক্ষে কি সম্ভব আর কি অসম্ভব। এই মানুষটার পক্ষে সত্যি হয়তোবা কিছু অসম্ভব বলে কিছু নেই। অস্ট্রেলিয়ার মতন একটা কান্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি একটা বাংলা সিনেমার জন্য কি পরিমাণ হাইপ যে 1000 দর্শক একসঙ্গে টিকিট কাটেন। ব্যাংকসটাউন হোয়াইটস আজকে শো আছে এবং আগামীকাল শো আছে, এই দুদিন শো চলবে বরবাদের, লিস্ট অনুযায়ী আমরা তাই দেখতে পাচ্ছি। কিন্তু আমার প্রশ্ন এখানে একটাই, এই যে 1000 জন যে টিকিট কাটলেন, এই 1000 জন দুটো শোতে কিভাবে কুলাবে? তার মানে নিশ্চয়ই ব্যাংকসটাউন হোয়াইটসে বরবাদের শো আরও বাড়াবার পরিকল্পনা আছে নিশ্চয়ই, তাই নয় কি? আমি তোমাদের একটা পোস্ট দেখাই। সাব্বির চৌধুরী, যিনি অস্ট্রেলিয়াতে ডিস্ট্রিবিউট করছেন আর কি বরবাদকে, তিনি গতকাল এই পোস্টটা করেছেন যে, এই যে আমি তোমাদের দেখাই যেটা এসকে ফিল্মস শেয়ার করেছিল, এখানে লেখা আছে এই উইকেন্ডে ব্যাংকসটাউন হোয়াইটসে তাণ্ডব শুরু হতে যাচ্ছে, কারণ 1000 মানুষ বরবাদ মুভি দেখতে আসতেছে। Can you imagine, 1000 মানুষ! ফান, অ্যাকশন, টুইস্ট আর ড্রামাতে ভরপুর এক সিনেমা। তাই আমরা এই উইকেন্ডকে অফিসিয়ালি ঘোষণা করতেছি বরবাদ উইকেন্ডস। এবং আমি যেটা জানতে পারলাম যে আজকে রাত্রি 9টা থেকে ব্যাংকসটাউন হোয়াইটসে বরবাদের শো চলবে এবং আগামীকাল অর্থাৎ 3rd মেতে দুপুর 3টে থেকে ব্যাংকসটাউন হোয়াইটসে বরবাদের শো আছে। সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। 1000 মানুষ একসঙ্গে বরবাদ দেখতে আসছেন। আপনারা বুঝতে পারছেন যে প্রবাসী বাঙালিদের মধ্যে বরবাদ সিনেমাটা কি পরিমাণ ইম্প্যাক্ট একটা ক্রিয়েট করতে পেরেছে। ওভারসিজ মার্কেট থেকে কি দারুণ একটা কালেকশন আসতে চলেছে বরবাদের, এইগুলো দেখলে আমরা ফিল করতে পারি। এখনো পর্যন্ত যতগুলো কান্ট্রিতে বরবাদ মুক্তি পেয়েছে, প্রতিটা কান্ট্রি থেকে পজিটিভ রেসপন্স, শোয়ের পর শো বাড়াতে হচ্ছে একটা বাংলা সিনেমার জন্য। প্রবাসী বাঙালিরা সেখানে, যারা অন্য দেশে থেকে প্রবাসী বাঙালিরা, তারা রিপিটেডলি বরবাদ দেখতে যাচ্ছেন। এই নজির, এগুলোই তো ইতিহাস, সিরিয়াসলি এগুলোই তো ইতিহাস।
তো এটা একটা দারুণ ব্যাপার যেটা আমি গতকালই জানতে পেরেছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণেই, কারণ শোটা কিন্তু আজকে আছে, আজকে এবং আগামীকাল। আমি অবশ্যই সাব্বির চৌধুরীর কাছে এটা অনুরোধ রাখবো, প্লিজ আপনি আমাদেরকে অস্ট্রেলিয়ার ব্যাংকসটাউন হোয়াইটসের কি আপডেট অ্যান্ড পাবলিকের রেসপন্স কি সেগুলো শেয়ার করবেন আমাদের সঙ্গে, তাহলে খুব ভালো লাগবে আমাদের। সাকিবিয়ান ভাইরা বোনেরা, বিদায় নিলাম, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।